নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে আমরা মূলত যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো ধনু রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের মঙ্গলের সঞ্চার ঠিক কেমন রেজাল্ট বা ফলাফল দিতে পারে সেটি নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। আপনারা জানেন বর্তমানে মঙ্গল নিচস্থ কর্কট রাশিতে বসে আছেন আপনাদের অষ্টমে এবং এই মঙ্গল আগামী ৭ই ডিসেম্বর 2024 বক্রগতিতে অর্থাৎ রেট্রোগ্রেডেশনে প্রবেশ করবে। রেট্রোগ্রেডেশনে মঙ্গলের যাওয়ার পর আমরা সিগনিফিকেন্টলি কিন্তু বেশ কিছু বিষয় লক্ষ্য করতে পারব। কি কি বিষয়? রেট্রোগ্রেডেশনে মঙ্গলের যাওয়ার পর আমরা লক্ষ্য করতে পারব অনেকগুলো বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনাদের জন্য। প্রত্যেকটি রাশির জন্য একই ধরনের ফলাফল আসবে না, তবে ৭৮ দিনের রেট্রোগ্রেডেশনের ফলাফলে প্রত্যেক রাশির কোনো না কোনো সময় কিছু না কিছু পজিটিভিটি নিশ্চিতভাবেই বাড়বে। ধনুরাশির প্রাথমিক অবস্থায় আমরা দেখতে পারবো মঙ্গলের যে সঞ্চার ৭ই ডিসেম্বর থেকে ১৩ই জানুয়ারি, এই যে পার্টিকুলার টাইমিংটা, এটা কিন্তু আপনাদের জন্য বেশ শুভ। প্রায় 37 ডেজের এই ট্রানজিটে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের বেশ কিছু বিষয়ে সাকসেস রেট অনেকটা বাড়বে, যার মধ্যে প্রথমত হলো ইনভেস্টমেন্ট রিলেটেড ইস্যুস। অনেকে আছেন তারা অলরেডি কিছু না কিছু ইনভেস্টমেন্ট করেছেন এবং ইনভেস্টমেন্ট করার পরও নানা রকমের ইস্যুস তাদের জীবনচক্রে আসছে। আমি কিন্তু মনে করি যারা ইনভেস্টমেন্ট অলরেডি করে ফেলেছেন এবং পরিকল্পনা করছেন যে আগামীতে কিভাবে ইনভেস্টমেন্টের জায়গাগুলোকে ঠিকঠাক রাখবেন, কিভাবে আপনার বিনিয়োগ থেকে একটা বেটার রিটার্ন পাবেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট কনফার্মলি থাকছে। অর্থাৎ ইনভেস্টমেন্ট রিলেটেড ইস্যুসগুলো থেকে ধীরে ধীরে একটা পজিটিভিটি বৃদ্ধির সংযোগ বা সম্ভাবনা থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের। ধনুরাশির যোগাযোগের ক্ষেত্রেও আমরা দেখতে পারবো ১৩ই জানুয়ারি পর্যন্ত যে ৩৭ দিনের ট্রানজিট সেটি কিন্তু শুভ। যে কোনো গভর্নমেন্ট যোগাযোগ হোক, যে কোনো ধরনের যোগাযোগের ক্ষেত্রেই আমরা একটা সাকসেস বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। অর্থাৎ অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে যোগাযোগের ক্ষেত্রে আপনার সাকসেস রেট বাড়বে, আপনার সফলতা বাড়বে, আপনার ধীরে ধীরে পজিটিভিটির মাত্রা কিন্তু ইনক্রিজ করবে। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই আমরা যোগাযোগ রিলেটেড নানান প্রবলেম কিন্তু দেখেছি, যে আপনি একটা কাগজ জমা করছেন, আপনার সোমবারে হওয়ার কথা সেটা হলো বৃহস্পতিবার, আপনার হওয়ার কথা জানুয়ারিতে সেটা হলো মার্চ মাসে। তো একটা ডিলেনেস কাজ করা। তো এখানে মঙ্গলের ট্রানজিট অ্যাক্টিভিটিকে বাড়াবে, হাইপার অ্যাক্টিভ হয়ে যাবেন কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে ক্রিয়াশীলতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিছু কিছু ক্ষেত্রে মনে হবে না আমি অত টাইম ওয়েট করতে পারবো না, আমার কালকেই দরকার। এই যে টেন্ডেন্সিগুলো, এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ক্ষেত্রে মনে হবে আমার হেলথের কন্ডিশন এতদিন ধরে নেগেটিভ চলছে, তো এবার তো একটা হেলথের পজিটিভিটি দরকার, ঠিক আছে আমি আজকেই ডক্টর দেখাবো, আমি আজকেই ট্রিটমেন্ট শুরু করবো, আমি আজকেই মেডিকেশন করব, মানে আজকেই সমাধান করতে পারলে আপনি বেঁচে যেতেন। সিগনিফিকেন্টলি বিষয়টা হলো এটাই, মঙ্গলের ট্রানজিট যখন পুষ্যাতে থাকবে, যে পুষ্যা নক্ষত্রের অধিপতি আপনার তৃতীয় পতি এবং তৃতীয় বসে আছে, এই মুহূর্তে ধনু রাশির জন্য শনি কিন্তু পজিটিভ। তার মানে আমরা এখানে পজিটিভ ফলাফল পাবো। কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফলাফল পাবো? যোগাযোগ ক্ষেত্রে। কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফলাফল পাবো? ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। তার মানে you invest something, সেই ইনভেস্ট থেকে আপনি একটা পজিটিভ রিটার্ন পাচ্ছেন, রিটার্ন পাবেন। যদিও এই সময় দেখা যাবে যাদের পারিবারিক কিছু ডিস্টারবেন্স আছে, লাইক that আপনার কিছু স্থাবর রিলেটেড সমস্যা, আপনি বিক্রি করতে চাইছেন, আপনি বিক্রি করে জাস্ট পাস করে দিতে চাইছেন, জায়গাটাকে আর থাকতেই চাইছেন না, যে আপনার একটা প্রপার্টি আছে আপনার গ্রামের বাড়িতে বা যেখানে আপনার ভাইরা থাকেন সেখানে আছে, অ্যান্ড you want, আপনি চান যে সেখানে আর কন্টিনিউ না করতে, আপনি চান যে আপনার বাড়িটা বা আপনার সেই প্রপার্টিটা বিক্রি করে শিফট করতে। এই যে শিফটিং করা, এই শিফটিং করার ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। শিফটিংয়ে লাভ হবে, ইনভেস্টমেন্টে লাভ হবে, বিক্রিতে লাভ হবে, যে কোনো ধরনের যোগাযোগ বাড়বে। ধরুন আপনি আপনার ফ্ল্যাট বিক্রি করতে পারছেন না, আপনার হয়তো কয়েকটা প্রপার্টি রয়েছে কলকাতার বুকে, ব্যাঙ্গালোরের বুকে, দিল্লির বুকে, আপনি চান বিক্রি করতে, হয়তো ঢাকায় আপনার প্রপার্টি রয়েছে, বাট আপনি কোনো রকমভাবে সেল আউট করতে পারছিলেন না। 7ই ডিসেম্বর টু 13 জানুয়ারি, 37 ডেজের এই ট্রানজিটে একটা ডেভেলপমেন্ট হওয়া, একটা পজিটিভ আউটকাম আসার সম্ভাবনা হিউজ। আমি বিশ্বাস করি, আমি মনে করি এখানে আপনার পজিটিভিটি, আপনার ডেভেলপমেন্ট এগুলো কিন্তু আসবে। যাদের ওয়াইফের হেলথ ইস্যুস চলছে, অনেকের আছেন যারা দেখছেন বারবার ওয়াইফের বিভিন্ন হেলথ ইস্যুস, কখনো ডাইজেস্টিভ অর্গান রিলেটেড ইস্যুস, কখনো অন্যান্য ধরনের একটা সমস্যার জায়গা বারংবার আসছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে। এবং ধনু রাশির আপনি 10 জন জাতকের মধ্যে 5 জনকে জিজ্ঞাসা করুন, 6 জনকে জিজ্ঞাসা করুন, what about their child, what about their children, অনেকেই বলবে যে না দাদা কনসিভ নিয়ে প্রবলেম, অনেকেই বলবেন সন্তান ভাগ্যটা বেটার নয়, সন্তান নিয়ে সমস্যা হচ্ছে। দেখুন ধনু রাশির একটা প্রাথমিক নেচার হায়ার এডুকেশন, ধনু রাশির মধ্যে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর মানসিকতা থাকে। আপনি ধনুরাশির সিম্বলটাকে ভালো করে বোঝার চেষ্টা করুন, what the symbol that they have. তার মানে এখানে যে সে কিন্তু তার লক্ষ্যে স্থির। আপনি ধনুরাশিকে প্রভাবিত করতে পারেন, আপনি ধনুরাশির এমটাকে, লক্ষ্যটাকে ঘোরাতে পারেন, বাট বিলিভ মি, পুরোপুরি কখনো পারবেন না। আপনি লক্ষ্য ঘোরাতে পারবেন, আপনি লক্ষ্য সরাতে পারবেন, বাট বিলিভ মি, সে যেটা চাইবে সেই দিকেই যেতে চাইবে, সে কোনোভাবেই তার লক্ষ্যকে কম্প্রোমাইজ করতে নারাজ। আর এখানে আমি মনে করি মঙ্গলের শনির সঞ্চারে, মঙ্গল গ্রহের শনির নক্ষত্রের সঞ্চারে আপনার যোগাযোগ, আপনার এম, আপনার সাকসেস রেট, সমস্ত বিষয়ের ইমপ্রুভমেন্ট হবে, and that is very confirm. যদিও এখানে আমি মনে করি 13ই জানুয়ারির পরের টাইমটাও খারাপ নয়, কারণ সেখানে হেলথের ইমপ্রুভমেন্ট রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে পেন্ডিং কিছু হেলথ প্রবলেম, দীর্ঘদিন ধরে আপনি হেলথের সমস্যায় ছিলেন, নিজে আপনার গুরুজনের দিক থেকেও আপনি দেখলেন হেলথের কিছু সমস্যা আছে। আর ধনুরাশির শত্রু এখন প্রচুর বেশি, বিশেষ করে কর্মক্ষেত্রে। টেন্থে কেতু, ফোর্থে রাহু, আপনি পারিবারিক বিভিন্ন ডিস্টারবেন্স পাচ্ছেন। আপনি বুঝতে পারছেন আপনার নিজের মানুষ, মানে পরম নিজের মানুষ, পরম আত্মীয়, তার থেকে সমস্যা আসছে। আর এই জায়গাটিতে পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে আপনাদের, and I don't have any doubt regarding this. রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনুরাশির জাতক জাতিকাদের, যাদের ইলেকট্রনিক্সের দোকান, যাদের ইলেকট্রনিক্সের শপ, যাদের পারফিউমের শপ, যারা ফুড ব্লগার রয়েছেন, যারা ফুড রিলেটেড যে কোনো ম্যাটারের সাথে কানেক্টেড, ডেভেলপমেন্ট হবে। যাদের গ্রোসারি শপ আছে, ডেভেলপমেন্ট হবে। যারা সাইকোলজি কনসালটেশন প্রদান করেন, ডেভেলপমেন্ট হবে। যে সমস্ত জাতক জাতিকারা যে কোনো ধরনের পঞ্চায়েত, যে কোনো ধরনের মিউনিসিপ্যালিটি ইত্যাদি বিষয়ে কর্ম করেন, দেখুন কর্মের কোনো ছোট বড় হয় না, কাজ কাজ। হ্যাঁ, ফাইন্যান্সিয়াল অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো কাজে ফাইন্যান্সিয়াল বেনিফিটেড হওয়ার টেন্ডেন্সি বেশি, স্যালারি বেশি, কোনো কাজে salary com, that is very important. শাস্ত্রে বলছে কর্মেণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন। আপনার উচিত, আপনার দায়িত্ব কর্তব্য হচ্ছে কর্মটাকে কন্টিনিউ করা। হোয়েনেভার আমি সেই কর্ম থেকে what ever আমি কি ফলাফল পাচ্ছি সেটা তো পরবর্তীকালে আমরা পরিকল্পনার মধ্যে রাখতে পারবো। তো ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবন রিলেটেড যে প্রবলেম, সেটি আপনি যে কাজেই যুক্ত থাকুন না কেন, আমার মনে হয় সেই জায়গা থেকে একটা বেটার রেজাল্ট আসতে পারে। আর ওয়ার্কের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে satisfaction. Doesn't matter how much salary that credited in your account, but it is very important যে আপনি কতটা স্যাটিসফাইড আছেন। আমি একটা কাজ করছি, সেটাতে আমি যদি সুখী হই, আমি যদি খুশি থাকি, নো ম্যাটার, কোনো অসুবিধা নেই। বাট আমার মনই যদি ভালো না থাকে, আপনি বারবার যাচ্ছেন এমএনসি কোম্পানিতে, আপনি চাকরি করছেন, আপনি রোজ অফিসে যাচ্ছেন, আপনার স্যালারি প্যাকেজ হয়তো হাই, বাট আপনি ঘরে ফিরছেন একটা অ্যাংজাইটি নিয়ে, একটা ডিপ্রেশন নিয়ে, আপনার ডিউটি আওয়ার্স 9 আওয়ার্স, আপনি কাজ করছেন 15 ঘন্টা, it's not, এটা পারফেক্ট নয়। আমি মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের যারা পরিবর্তন করার পরিকল্পনা রেখেছেন 2025-তে, প্রথম দিকে পরিকল্পনা রেখেছেন, অ্যান্ড I believe যদি পরিবর্তন করতেই হয় 29শে মার্চের মধ্যেই করতে হবে। আদারওয়াইজ বার্থ চার্ট যদি পারমিট করে আমরা পরিবর্তন হয়তো করতে পারবো 29 মার্চের পরে, বাট ইন জেনারেল আমি বলে রাখি যদি পরিবর্তন করতে হয় 29শে মার্চের মধ্যে। এবং যারা বিদেশে আছেন ধনুরাশির lots of people are there, they are living in foreign country or foreign place. তো এখানে ইম্পর্টেন্ট হচ্ছে যারা দূরে আছেন এই মুহূর্তে সেটেল ডাউন করবেন না। হ্যাঁ, আপনি পিআর পেয়েছেন, আপনি গ্রিন কার্ড পেয়েছেন, that's very fine, but আপনি একটা প্রপার্টি কিনে সেখানে বসবাস করা শুরু করে দেবেন, don't do that. এই মুহূর্তে দরকার নেই, আমাদের আরও সময় দরকার এই বিষয়টি নিয়ে ভাবার জন্য। আমরা ভাববো, বিষয়টি নিয়ে পর্যালোচনা করবেন, then we will take decision. Overall আজকের সিচুয়েশন বা আজকের যে ইভেন্ট, আজকের যে অনুষ্ঠানে আমরা কয়েকটি বিষয় বুঝলাম যে মঙ্গলের ট্রানজিট Sagittarius এর জন্য কিন্তু ওভারঅল গুড, ওভারঅল বেটার। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, ধীরত্বার দিন আপনাদের শ্রীবৃদ্ধি ঘটুক, শ্রীগণেশ যেন সেই কৃপা আপনাদের করে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।